এরই মাঝে আসফি আর আরিফ হাজির। অর্ণবকে দেখে এগিয়ে আসলো তারা দুজনেই। তারপর খুশি মনে বলল আরিফ।
মিস্টার অর্ণব, আপনি আসছেন, আমরা খুব খুশি হয়েছি।
উত্তরে হাসে অর্ণব। অর্ণবের হাসির মাঝেই বলল আসফি।
আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো?
আসফির কথা শুনে অর্ণব বলল।
না, তেমন কোনো অসুবিধা হয়নি।
ওকে, তাহলে ভিতরে চলুন অর্ণব।
হুম, চলুন।
বলে আরিফ আর অর্ণব এগিয়ে গেল ভেতরের দিকে, কিন্তু আসফি গেল না। আসফিকে যেতে না দেখে বলল আরিফ।
কি হলো, তুই আবার দাঁড়িয়ে পড়লি কে?
আসফি বলল, না মানে তোমরা যাও ভাইয়া, আমার কিছু বন্ধু আসবে, আমি ওদের নিয়ে আসছি।
আচ্ছা, তাড়াতাড়ি আসিস। আপনি চলুন মিস্টার অর্ণব।
উত্তরে অর্ণব মাথা নাড়িয়ে চলল আরিফের সাথে। গেটের সামনে দাঁড়িয়ে আছে আসফি আর বারবার ঘড়ি দেখছে সে। মূলত এখানে দাঁড়ানোর কারণ হচ্ছে ইরা আর জেরিনের জন্য। আসফি ভেবেছিল হয়তো ইরা জেরিন আসবে, তাই বেশ কিছুক্ষণ যাবতই দাঁড়িয়ে আছে আসফি ওদের জন্য, কিন্তু ইরা আর জেরিনের খবর নেই। এর মধ্যে আসফিরও ডাক পড়ল, কারণ কিছুক্ষণের মধ্যে এঙ্গেজমেন্ট শুরু হবে। আসফি কিছুটা নিরাশ হয়ে বলল।
তাহলে কি ওনারা আসবে না?
ভেবেই উল্টো দিকে ঘুরে চলে যেতে লাগলো আসফি। এমন সময় সেখানে এসে থামলো একটা গাড়ি। গাড়ির শব্দ কানে আসতেই পেছন থেকে ঘুরে তাকায় আসফি। সামনে ইরা জেরিনকে দেখে মুহূর্তেই খুশি হয়ে যায় সে। অটোমেটিক খুশি হয়ে বলে সে।
আপনারা আসছেন?
গাড়ি থেকে নামার সাথে সাথে এমন প্রশ্ন শুনে কিছুটা চমকে উঠল ইরা। পরক্ষণে আসফিকে দেখে নিজেকে সামলে নেয়। ইরা কিছু বলবে তার আগেই জেরিন নীরব কণ্ঠে বলল।
আপনি এতবার বলেছেন তাই আসতে হলো। আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছে।
জেরিনের কথা শুনে হাসলো আসফি। তারপর বলল।
আপনাদের সুন্দর লাগছে।
Thank you.
আপনারা আসছেন, আমি খুব খুশি হয়েছি এবং তাড়াতাড়ি ভিতরে চলুন, এঙ্গেজমেন্ট এখনই শুরু হবে।
আসফির এবারের কথা শুনে জেরিন বলার আগেই ইরা জেরিনের হাত ধরে বলল, আপনি যান, আমরা এক্ষুনি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবেন কিন্তু।
আপনি যান, আমরা যাচ্ছি। উত্তরে আসফি আর কিছু না বলে চলল ভিতরে। এদিকে আসফি যেতেই ইরা জেরিনকে বলে উঠল, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এমন করছিস কেন? ইরার কথা শুনে জেরিন আসফির দিকে তাকিয়ে নীরব কণ্ঠে বলল, কি করেছিস মানে?
কি করেছি আমি?
আর কি কখন থেকে মরা মরা কণ্ঠে কথা বলছিস? ঠিকভাবে কথা বলতে পারিস না?
তোর সমস্যা কি বলতো? আমি কাল থেকে দেখছি তুই আমার বিষয়টা সিরিয়াসভাবে নিচ্ছিস না।
দেখ বোন, আমরা একটা এঙ্গেজমেন্ট পার্টিতে এসেছি, প্লিজ কোনো সিন ক্রিয়েট করিস না। আর মনে রাখিস, এখানে কিন্তু অর্ণব স্যারও আছে। এবারের কথা শুনে জেরিন অবাক হয়ে বলল।
কি? এটা তুই আমায় আগে বলিসনি কেন?
সোফার উপর বসে আছে অর্ণব, হাতে তার সফট ড্রিঙ্ক। এত এত মানুষের ভিড়ে বসে থাকতে তার মোটেও ভালো লাগছে না। তার উপর আশেপাশের মেয়েগুলো তাকে কিভাবে দেখছে। বিরক্তির চরম সীমানা পেরিয়ে বসে আছে অর্ণব। এরই মাঝে হঠাৎই চোখ যায় তার সামনে। হা হয়ে তাকিয়ে আছে অর্ণব ইরার দিকে, চোখ যেন সরছেই না তার। মেরুন রঙের গাউন, খোলা চুল, সাথে হালকা মেকআপ, সবই যেন পারফেক্ট ভাবে মানিয়েছে ইরাকে। অর্ণব মুগ্ধ নয়নে তাকিয়ে আছে ইরার দিকে, যেন চোখে পলক ফেলতেই ভুলে গেছে সে।
অন্যদিকে ইরা গায়ের গাউনটা ধরে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। পায়ে হাই হিল থাকায় হাঁটতে একটু সমস্যা হচ্ছে তার। এটা হয়েছে একমাত্র জেরিনের জন্য। জেরিনের তাড়াতাড়ি করার কথা শুনতে শুনতে ভুল করে হাই হিল পরে এসেছে ইরা। প্রথমে বুঝতে না পারলেও এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে সে। পুরো পরিবেশটা চারদিকে চোখ বুলালো ইরা। বাহিরটার থেকেও ভেতরটা আরো বেশি সুন্দর। লাইটের আলোতে যেন পুরো বাড়িটা চকচক করছে। জেরিন তো বলেই উঠল ইরাকে,
দোস্ত, দেখেছিস জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছে, ভালো লাগে না বল?
হুম, খুব। এর মাঝে স্টেজে উঠলো আরিফ আর তার উডবি ওয়াইফ। ইরা খুশি মনে তাকিয়ে আছে ওদের দিকে। খুশি মনে সবার সামনে আরিফ তার উডবি ওয়াইফকে আংটি পরিয়ে দিল আর ওর উডবিও আরিফকে আংটি পরিয়ে দিল। ওদের কাজ শেষ হতেই আশেপাশে সবাই করতালির মাধ্যমে ওদের শুভেচ্ছা জানালো। ইরাও খুশি মনে করতালি দিল। অর্ণব সোফা থেকে উঠে এসেছে অনেক আগে, সেও করতালি দিয়ে শুভেচ্ছা জানালো আরিফ আর আরিফের উডবিকে। হঠাৎ ইরার চোখ যায় অর্ণবের দিকে। ইরা বেশি কিছু না ভেবে আস্তে আস্তে চলে যায় অর্ণবের দিকে। তারপর খুশি মনে বলে, হ্যালো স্যার। হঠাৎ ইরার কণ্ঠ শুনে কিছুটা চমকে উঠল অর্ণব। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে হালকা হেসে বলল সে, কখন এসেছেন স্যার?
হ্যালো। অনেক আগে। আর তুমি?
হ্যাঁ, আমি তো এইমাত্র আসলাম।
ও, তা একা এসেছো?
না স্যার, আমার সাথে ওই জেরিনও এসেছে, বলেই পেছনে তাকালো ইরা। কিন্তু আশেপাশে কোথাও জেরিনকে না দেখে বলল ইরা, কি হলো, ও আবার গেল কই? এতটুকু বলে অর্ণবের দিকে তাকিয়ে বলল ইরা, আপনি এখানে থাকুন স্যার, আমি একটু আসছি। উত্তরে অর্ণবকে কিছু বলার সুযোগ না দিয়েই চলে যায় ইরা। বেশ চিন্তিত সে, না জানে এই জেরিনের বাচ্চা কোথায় আছে। আশেপাশে হেঁটে হেঁটে চারদিকে খুঁজতে লাগলো ইরা জেরিনকে, কিন্তু কোথাও খুঁজে পেল না সে। এরই মাঝে লাউডে মিউজিকে বাজতে শুরু করলো, সাথে অ্যানাউন্স করা হলো পার্টি এনজয়ের জন্য। মিউজিক বাজতে শুনেই আশেপাশের মানুষজন যে যার পার্টনারের হাত ধরে ডান্স করতে শুরু করলো। সবাইকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে লাগলো ইরা। এমন সময় পেছন থেকে তার হাত ধরে বসলো কেউ। হঠাৎ এমনটা হওয়াতে কিছুটা ঘাবড়ে যায় ইরা। পরক্ষণে পেছন ফিরে আসফিকে দেখে হালকা হেসে বলল সে, আপনি?
হুম, আমি।
বলে হাত ছেড়ে দেয় আসফি। তারপর বলে,
সেই কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছ না?
ও ডাকছিলেন, আসলে এত জোরে মিউজিক বাজছে যে শুনতেই পাইনি।
হুম, বুঝতে পারছি তো। তাই এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
না মানে আসলে জেরিনকে কোথাও দেখছি না তাই আর কি।
ওহ, এখানেই আছে হয়তো।
হবে হয়তো, বলেই দুজন একসাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনের মানুষের কাপল ডান্স দেখতে থাকে। ইরা সবার দিকে তাকিয়ে মনে মনে ভাবে, আসফি তো এখানে, তাহলে জেরিনের বাচ্চা গেল কই? আসফি সবার নাচ দেখতে দেখতে হঠাৎই মুচকি হেসে নিজের হাত ইরার দিকে এগিয়ে দিয়ে বলল।
Let's dance Ira.
আসফির কথা আর কাজ দেখে ইরা হালকা হেসে বলল, আমি ডান্স পারি না।
নো প্রবলেম, আমি শিখিয়ে নিব।
না না, এত মানুষের মাঝে আমার দ্বারা হবে না, আপনি বরং অন্য কাউকে দেখুন।
কাম ইন ইরা, কিচ্ছু হবে না, আমি তো আছি।
আপনি বুঝতে পারছেন না।
বললাম তো কিছু হবে না।
এতটুকু বলেই জোর করে ইরার হাত ধরে এগিয়ে যেতে লাগলো আসফি। তারপর সবার মাঝখানে দাঁড়িয়ে কাপল ডান্স করতে লাগলো ইরা আর আসফি। শুরুতে ইরা কিছুটা আনকমফোর্টেবল ফিল করলেও পরক্ষণে আসফির সহযোগিতায় বেশ ভালো লাগছে তার। অন্যদিকে দূর থেকে আসফি আর ইরার কাজ দেখে ভেতরে ভেতরে চরমভাবে রেগে যায় অর্ণব। চোখে মুখে রাগ তার বিদ্যমান। অর্ণবের ছোটবেলা থেকেই একটা বিষয়ে খুব রাগ হয়, সেটা হলো নিজের জিনিসের উপর অন্য কারোর নজর। রাগী লুক নিয়ে তাকিয়ে আছে অর্ণব ইরা আর আসফির দিকে। চারিদিকে লাউডে মিউজিক বাজছে, সাথে লাল নীল রঙের বাতি জ্বলছে। তার মাঝে ইরা, আসফি সহ আরো অনেকে একসাথে কাপল ডান্স করছে। আর ওদের থেকে কয়েক কদম দূরে দাঁড়িয়ে এসব দেখছে অর্ণব। এমন সময় অর্ণবের পাশ কাটিয়ে একজন লোক ড্রিঙ্কস আপ করার জন্য হাতে ট্রে নিয়ে যাচ্ছিল। অর্ণব রাগের মাথায় তাকে ডেকে তার কাছ থেকে পরপর সব গ্লাসে ড্রিঙ্ক করে বসে। অর্ণবের কাজ দেখে লোকটা কিছু বলল না, জাস্ট অবাক হয়ে তাকিয়ে রইল। এদিকে আসফি আর ইরা দিব্যি হেসে হেসে নিজেদের কাজে ব্যস্ত। অর্ণব পরপর সব গ্লাস শেষ করে একটা গ্লাস জোরে চেপে ধরে ভেঙে ফেলল। ভয়ঙ্করভাবে রেগে গেছে সে। অর্ণব বেশি কিছু না ভেবে ইরার দিকে তাকাতে তাকাতে হন হন করে চলে যায় ইরা আর আসফির সামনে। তারপর সবার সামনে ইরার হাত ধরে হাঁটা শুরু করলো অর্ণব। নিজেদের ডান্স শেষ করে জাস্ট ইরা আর আসফি দাঁড়িয়ে কথাই বলতেছিল। এমন সময় হুট করে কাউকে নিজের হাত ধরে টেনে নিয়ে যেতে দেখে চমকে উঠল ইরা। সামনে অর্ণবকে দেখে অবাক হয়ে বলল সে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন স্যার? এদিকে অর্ণবের এমন কাজে আশেপাশে সবাই তাকিয়ে রইল অর্ণব আর ইরার দিকে। আসফিও বেশ অবাক বিষয়টায়, কারণ সেও ইরার মতো বুঝতে পারল না অর্ণব ইরাকে কেন নিয়ে গেল। অর্ণব ইরার কথায় তেমন কোনো কান না দিয়ে হন হন করে বাড়ির বাহিরে বেরিয়ে চলে আসলো ইরাকে নিয়ে। অর্ণবের কাজে ইরা হতভম্ব হয়ে বলল, আপনার কি হলো স্যার? হুট করে কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আর কথা কেন বলছেন না? অর্ণব চুপ। অর্ণবের এই চুপ থাকার বিষয়টা একদমই মেনে নিতে পারছে না ইরা। তার মাথাতেই ঢুকছে না হুট করে হলো কি অর্ণবের। ইরা বেশ রাগী কণ্ঠ নিয়ে চেঁচিয়ে বলল, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? আর হাত ধরে রেখেছেন কেন? হাত ছাড়ুন আমার। বলেই নিজের হাত ছাড়াতে ব্যস্ত হয়ে পড়ে ইরা। ইরার কাজে অর্ণব আরো রেগে যায়। অর্ণব ইরার দিকে তাকিয়ে চোখ গরম করে বলে।
Don't talk. আর হাত ছাড়ানোর চেষ্টা করলে আজ তোমার একদিন কি আমার একদিন।
হঠাৎ অর্ণবের থ্রেট শুনে ঘাবড়ে যায় ইরা। সাথে অর্ণবের রাগী চোখ দেখে কিছুটা ভয়ও পেয়ে যায় ইরা, কারণ অর্ণবকে রেগে যেতে দেখেছে সে, কিন্তু এবার যেন অর্ণবের চেহারায় অন্যরকম ভয়ঙ্কর কিছু দেখছে ইরা। তাই তো অর্ণবের কথা শুনে আর কিছু বলার সাহস পাচ্ছে না ইরা। ওয়াশরুম থেকে নিজের জামা পরিষ্কার করতে করতে বাইরে বের হলো জেরিন। কিছুক্ষণ আগে একটা লোকের সাথে ধাক্কা লেগে জামায় ময়লা লেগে যায় জেরিনের। ইরাকে কিছু বলবে, কিন্তু তখন ইরাকে অর্ণব স্যারের সাথে কথা বলতে দেখে আর কিছু বলল না জেরিন। চুপচাপ চলে যায় সে ওখান থেকে। তারপর ওয়াশরুম খুঁজে বের করতে করতেই সময় লেগে যায় তার। বর্তমানে মোটামুটি নিজেকে ঠিক করে হাঁটছে জেরিন। নিচে এসে আশেপাশে চারদিকে তাকালো জেরিন, কিন্তু আশেপাশে কোথাও ইরাকে না দেখে একটু খুঁজতে লাগলো জেরিন ইরাকে।
তারপর নিজের ফোনটা বের করে একটা কল করতে নিল ইরাকে। এমন সময় তার থেকে কিছুটা দূরে আসফিকে দেখে দৌড়ে যায় জেরিন তার দিকে। তারপর বলল,
স্যার, এটাকে কি দেখেছেন আপনি?
জেরিনের কথা শুনে আসফি অবাক হয়ে বলল।
কেন, তুমি দেখোনি?
কি দেখবো স্যার?
কেন, কিছুক্ষণ আগে অর্ণব ইরাকে নিয়ে চলে গেছে।
আসফির এবারের কথা শুনে বেশ শকড হয়ে গেল জেরিন।
কি, চলে গেছে?
হুম।
ইরা আমায় রেখেই চলে গেল?
তোমার সাহস কি করে হলো আসফিস হাত ধরে ডান্স করার?
গাড়ির সাথে চেপে ধরে ভয়ঙ্কর কণ্ঠে কথাটা বলল অর্ণব ইরাকে। আর অর্ণবের এমন কাজ আর কথা শুনে প্রচণ্ড ঘাবড়ে যায় ইরা। কিছুক্ষণ আগে ইরার হাত ধরে অর্ণব নিজের গাড়ির সামনে এনে চেপে ধরে, তারপর উপরের কথাটা বলে। অর্ণবের এমন কাজে ইরার চোখ বেরিয়ে আসার উপক্রম। ইরা কাঁপা কাঁপা গলায় বলতে লাগলো, না মানে কি হয়েছে তাতে? একটু ডান্সই তো করেছি স্যার।
কেন করেছো তুমি?
স্যার আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আমার প্রশ্নের উত্তর দাও, কেন ডান্স করেছো তুমি?
না মানে আসফি স্যার বললেন তাই।
ওই বলেছে আর তুমি চলে গেছো?
বলে অনেকটা কাছে চলে যায় অর্ণব ইরার। ইরা অর্ণবের মুখ থেকে মদের গন্ধ আসাতে বলে, স্যার আপনি ড্রিঙ্কস করেছেন?
হ্যাঁ করেছি।
কিন্তু কেন? বলতে বলতে ইরার চোখ যায় অর্ণবের হাতের থেকে টপ টপ করে রক্ত বের হচ্ছে সেখান থেকে। ইরা চিন্তিত কণ্ঠে বলে উঠল, স্যার আপনার হাত।
কিছু হয়নি আমার।
আপনি বুঝতে পারছেন না স্যার, আপনার হাত দিয়ে রক্ত পড়ছে।
পরে পড়ুক, তাতে তোমার কি?
আপনি কি পাগল হয়ে গেলেন স্যার? আর এত রেগে আছেন কেন?
তুমি বুঝতে পারছো না আমি কেন রেগে গেছি?
আমি আসফির সাথে ডান্স করেছি এর জন্য আপনি রেগে গেছেন স্যার, কিন্তু এতে রাগার কি আছে? ইরার এবারের কথা শুনে অর্ণব রেগে গিয়ে ইরার হাত গাড়ির সাথে চেপে ধরে বলল।
Because I love you, আমি তোমায় ভালোবাসি ইরা, আর আমার ভালোবাসার উপর কেউ নজর দিবে তাতে আমার রাগ হবে না?
অর্ণবের এবারের কথা শুনে চোখ বড় বড় হয়ে যায় ইরার। অবাক হয়ে বলে সে, কি? নির্জন রাতের নির্জন রাস্তা পেরিয়ে গাড়ি করে বাড়ি ফিরছে অর্ণব আর ইরা। কুটকুটে নীরবতা বিরাজ করছে দুজনের মধ্যে। যদিও অর্ণব তাকিয়ে আছে ইরার দিকে, আর ইরা তার ব্যাগ থেকে রুমাল বের করে মাথা নিচু করে অর্ণবের হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে। কোনো কথাই বলছে না সে। কিছুক্ষণের মধ্যেই অর্ণবের হাতে ব্যান্ডেজ করে দিয়ে চুপচাপ উল্টো দিক মুখ করে তাকিয়ে রইল বাইরের দিকে। তার এখনো কানে বাজছে অর্ণবের বলা কথা।
Because I love you, আমি তোমায় ভালোবাসি ইরা, আর আমার ভালোবাসার উপর কেউ নজর দিবে তাতে আমার রাগ হবে না?
ইরার এখনো বিশ্বাস হচ্ছে না অর্ণব তাকে কি বলল। যদিও অর্ণব অত্যাধিকারে নেশা করেছে, কিন্তু ইরা যতদূর জানে ড্রিঙ্কস করলে মানুষ সত্যি কথা বলে। কিন্তু এই মুহূর্তে ইরা সত্যিই শক্টের মধ্যে আছে। ইরার মাথায় হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু মুখ দিয়ে যেন কথাই বের হচ্ছে না তার। পাক্কা 15 মিনিট অস্থিরতা নিয়ে কাটানোর পর ইরা ভাবল এখন কিছু বলবে সে। ইরা জোরে জোরে শ্বাস ফেলে পাশ ফিরে বলল, স্যার। আর কিছু বলার আগে নিজের কাঁধে অর্ণবের মাথা দেখতে পেয়ে আরো হতাশ ইরা। নিজের ভাবনায় এতটাই মগ্ন ছিল সে, কখন যে অর্ণব তার কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছে বুঝতেই পারেনি ইরা। অর্ণবের ঘুমন্ত মুখ দেখে আর কিছু বলতে পারল না ইরা। রাতের জ্যোৎস্না ভরা আলো এসে গাড়ির জানালা দিয়ে উকি মারছে।
ইরা আর অর্ণবের দিকে। অর্ণবের কপালে লেপ্টে থাকা ছোট ছোট চুলগুলো বাতাসে উড়ছে একটু। ইরা বেশি কিছু না ভেবে মুচকি হেসে সরিয়ে দিল অর্ণবের কপালের থেকে চুলগুলো। যদিও সেগুলো সরালেও আবার এসে পড়ছে অর্ণবের কপালে। ইরার বেশ লাগছে। এমনটা নয় ইরা পছন্দ করে না অর্ণবকে, কিন্তু সে ভাবেনি অর্ণবও তাকে পছন্দ করবে। আচ্ছা, এমনটাও তো হতে পারে কাল সকালে অর্ণব স্যার সব ভুলে যাবে। আনমনে এই কথাটা ভেবে জানালার দিকে তাকিয়ে রইল ইরা। আজও সেদিন রাতের মতো চাঁদটা চলছে তাদের সাথে সাথে। মাথার ভিতর হাজারো জল্পনা কল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে ইরা, আর আরেকজন ইরার কাঁধে মাথা দিয়ে চুপচাপ ঘুমিয়ে আছে। পরের দিন আনমনে হেঁটে অফিসের ভেতর ঢুকলো ইরা। কাল রাতের কাহিনী এখনো তার মাথা থেকে বের হয়নি। সিঁড়ি বেয়ে ওপরে উঠে নিজের ডেস্কের দিকে ইরা যাবে এমন সময় তার হাত ধরে টেনে অন্যদিকে নিয়ে গেল কেউ। হঠাৎ এমনটা হওয়াতে প্রচন্ড ঘাবড়ে যায় ইরা। চোখ বড় বড় করে সামনে তাকাতেই জেরিনকে দেখে নিজেকে শান্ত করে বলল সে, তুই? ইরার কথা শুনে জেরিন কোমরে হাত দিয়ে রাগী কণ্ঠে বলল,
আমি। কি করে পারলি তুই অত রাতে আমাকে পার্টিতে একা রেখে চলে যেতে?
এতক্ষণ পর যেন ইরার মনে পড়ল জেরিনের কথা। এই কথাটা তার মাথায় একবারও আসেনি। সে তো প্রায় ভুলেই গিয়েছিল কাল রাতের পার্টি আর জেরিনের কথা। এবার বুঝলো ইরা জেরিন কেন তার সাথে রেগে কথা বলছে। ইরা জেরিনের দিকে তাকিয়ে ইনোসেন্ট লুকিং এ তাকিয়ে বলল, I am extremely sorry দোস্ত, আসলে কালকে।
হয়েছে, তোকে আর কিছু বলতে হবে না। এমনিতেও তুই কালকে চলে গেছিস, একদিক থেকে ভালোই হয়েছিল।
বলেই হেসে উঠল জেরিন। জেরিনের কথা শুনে কিছুটা আগ্রহ নিয়ে বলল ইরা, কেন?
জানিস কাল রাতে কি হয়েছিল?
কি?
তবে শোন, কাল রাতে
ফ্ল্যাশব্যাক। ইরা চলে যাওয়ায় জেরিন নিরাশ হয়ে যখন বলে,
ইরা আমায় রেখেই চলে গেল, তখন পেছন থেকে।
আসফি জেরিনের কথা শুনে বলল।
একটা কথা বলি?
আসফির কথা শুনে জেরিন মন খারাপ করে বলল।
বলুন স্যার।
মন খারাপ করো না তুমি। চাইলে আমি তোমার বাড়ি পৌঁছে দেই।
আসফির কথা শুনে জেরিনের মনে তো লাড্ডু ফুটল। অটোমেটিক ঠোঁটে হাসি আসতে নিল তার, কিন্তু এই মুহূর্তে হাসা যাবে না ভেবেই জেরিন নিরাশ হয়ে বলল।
আপনি দিবেন কিন্তু।
আবার কিন্তু কিসের? এমনিতেও রাত কম হয়নি, আর তুমি একা একা মেয়ে, চলো আমি তোমায় পৌঁছে দেই।
আচ্ছা, আপনি এত করে যখন বলছেন তাহলে চলুন।
বলেই যেতে নেয় আসফি আর জেরিন। হঠাৎই আসফি বলে উঠল।
এক মিনিট, তুমি কি কিছু খাইছো?
আসফির কথা শুনে জেরিন যেতে নিয়েও থেমে যায়। তারপর বলে,
না মানে খাইনি, তারপর don't worry, বাড়ি গিয়ে খেয়ে নিব।
এটা কেমন কথা? পার্টিতে আসছো আর না খেয়ে চলে যাবে? চলো আমার সাথে।
বলেই জেরিনের হাত ধরে নিয়ে যায় আসফি। আসফির কাজে তো আরো খুশি জেরিন। মনে মনে কয়েকশো বার thank you বলল সে ইরাকে। তারপর আর কি, জেরিনকে খাইয়ে গাড়ি করে জেরিনের বাসা অবধি পৌঁছে দিল আসফি। সারা রাস্তায় টুকিটাকি গল্প করেছে তারা। আর তার থেকেও বড় ব্যাপার, বাড়ি পৌঁছে গাড়ি থেকে নেমে আসফির নাম্বারটা নিয়েছে জেরিন। সব মিলিয়ে ভালো কেটেছে তার কাল রাত। Flashback over. পুরো কথাগুলো বলতে বলতে গালে হাত দিয়ে ধ্যানে পড়ে গেছে জেরিন। জেরিনের কাজে ইরা তো চরম অবাক। বাবা, মাইয়া তো পুরাই চালাক, চালাকি কইরা আসফির নাম্বারও নিয়ে নিল। ইরা জেরিনের ধ্যানের মাঝে ওর মাথায় চাটি দিয়ে বলল, ওরে বাবা, তলে তলে এত কিছু হয়ে গেল।
ইরার কথা শুনে দাঁতকালানি হাসি দিয়ে মাথা নাড়ালো জেরিন। জেরিনের হাসি দেখে ইরাও হেসে দিল। এমন সময় একজন লোক এসে বলল।
বস এসেছে ইরা, তোমায় ডাকছে।
লোকটার কথা শুনে ইরাও হেসে বলল, ওকে। এতটুকু বলে বসা থেকে উঠে দাঁড়ালো ইরা। তারপর জেরিনের দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল সে, তুই বস, আমি এক্ষুনি আসছি, তারপর বাকি কথা শুনবো। বলেই চলে যায় ইরা অর্ণবের রুমের দিকে। নিজের রুমের এপাশ ওপাশ করে হাঁটছে অর্ণব। প্রচন্ড ঘাবড়ে আছে সে। অর্ণবের কাল রাতের কথা তেমন কিছুই মনে নেই, কিন্তু তারপরও তার এতটুকু মনে আছে নেশার ঘোরে আর রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছিল সে ইরাকে। হাত ধরে পার্টির স্থান থেকে টেনে বাইরে নিয়ে এসেছিল অর্ণব। এরপর গাড়ির কাছে এনে, এরপর আর কিছু মনে নেই অর্ণবের। মাথায় একটু প্রেশার দিলেই মাথা যন্ত্রণা করছে অর্ণবের। সকাল থেকে কাল রাতের কথা ভাবতে ভাবতে তার মাথা খারাপ প্রায়। তারপরও কিছুই মনে করতে পারল না অর্ণব। রাগের মাথায় কাল যেন একটু না অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলেছে সে। হঠাৎই সামনে তাকাতেই ইরাকে তার দিকে আসতে দেখে হাঁটা বন্ধ করে টেবিলের উল্টো দিকে ফিরে দাঁড়িয়ে পড়ল অর্ণব। অন্যদিকে অর্ণবের রুমের দরজার সামনে এসে দাঁড়িয়ে পড়ল ইরা। তারপর তার উত্তেজিত মনকে শান্ত করার জন্য জোরে শ্বাস ফেলে অর্ণবের রুমের দরজা খুলে বলল, May I come in sir? ইরার কথা শুনে টেবিলের দিক থেকে মুখ ঘুরিয়ে ইরার দিকে তাকিয়ে বলল অর্ণব।
হুম, কাম।
অর্ণবের কথা শুনে ইরাও তাড়াতাড়ি ঢুকে দাঁড়িয়ে পড়ল। তারপর অর্ণবকে টেবিলের সামনে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুটা অবাক হয়ে বলল ইরা, স্যার আপনি দাঁড়িয়ে আছেন যে, বসবেন না?
ও হ্যাঁ,
বলেই তাড়াতাড়ি নিজের চেয়ারের কাছে গিয়ে বসে পড়ল অর্ণব। অর্ণবকে বসতে দেখে ইরাও হাতে একটা ফাইল নিয়ে চলে যায় অর্ণবের কাছে। তারপর ফাইল দেখিয়ে কিছু বলতে থাকে ইরা, আর অর্ণব তাকিয়ে থাকে ইরার মুখের দিকে। অনেক কিছু বলতে চাইছে সে, কিন্তু কিভাবে শুরু করবে ঠিক বুঝতে পারছে না অর্ণব। হঠাৎই ইরার কথার মাঝখানে বলে উঠল অর্ণব।
একটা কথা বলবো ইরা?
হুট করে নিজের কথার মাঝখানে অর্ণবের কথা শুনে নিজের বলা কথা থামিয়ে দিয়ে বলল ইরা, জি স্যার বলুন।
আসলে কিভাবে বলবো ঠিক বুঝতে পারছি না।
কেন স্যার?
না মানে কাল রাতের জন্য I am extremely sorry Ira. আমি নিজেও জানি না কাল রাতে কি হয়েছিল আমার, হয়তো রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছি তোমায়। I am extremely sorry.
এতক্ষণ পর অর্ণবের মুখে কাল রাতের কথা শুনে কিছু না বলে উল্টো দিক মুখ করে দাঁড়ালো ইরা। ইরাকে উল্টো দিকে তাকিয়ে থাকতে দেখে অর্ণব কিছুটা নিরাশ হয়ে বলল।
তুমি কি খুব রাগ করেছো? বিশ্বাস করো কাল রাতে আমার কি হয়েছিল আমার কিচ্ছু মনে নেই, কিন্তু এতটুকু মনে আছে কাল আমি রাগের মাথায় অনেক কিছু বলে ফেলেছিলাম তোমায়। সরি ইরা।
এবারও কিছু বলল না ইরা, চুপটি করে দাঁড়িয়ে রইল সে। এবারও ইরাকে চুপ থাকতে দেখে আরো হতাশ অর্ণব। ইরার দিকে তাকিয়ে বলল সে।
কি হলো ইরা, তুমি কোনো কথা বলছো না কেন? খুব বেশি রাগ করে ফেলেছো?
অর্ণবের এবারের কথা শুনে অর্ণবের দিকে তাকায় ইরা। ইরাকে তাকাতে দেখে অর্ণব নিরাশ হয়ে বলল, সরি বললে সব ঠিক হয়ে গেল স্যার?
সরি। না মানে
আপনি জানেন স্যার কাল রাতে আপনি আমাকে কি কি বলেছেন?
সরি বললাম তো।
আপনার জন্য কালকের পার্টিতে কিছু খেতেই পারলাম না। কত সুন্দর সুন্দর খাবার বানালো, অথচ আমি একটু ছুঁয়েও দেখতে পারলাম না।
কি তুমি এই কারণে রেগে আছো?
কি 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 করছেন?
শুধু এই একটা কারণ না, আরও আছে। কাল রাতে আপনি আমাকে বলেই অর্ণবের দিকে ঝুঁকে পড়ল ইরা। হুট করে ইরার এমন কাজে কিছুটা ঘাবড়ে যায় অর্ণব। কিছুটা ঘাবড়ে গিয়ে বলে সে,
কি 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 করছো ইরা?
কি করেছি মানে? কাল রাতে আপনি আমাকে।
কাল রাতের জন্য আমি সত্যিই দুঃখিত স্যার।
শুধু সরিতে কাজ হবে না স্যার।
মানে?
অর্ণবের কথা শুনে ইরা অর্ণবের চেয়ারে হাত রেখে ভার দিয়ে অর্ণবের দিকে আরেকটু ঝুঁকে বলল, মানেটা হলো। ইরা আর কিছু বলবে এর আগে ঘটল আরেক ঘটনা। চেয়ারের পেছনে বেশি ভার দেওয়ার কারণে চেয়ার নিয়েই নিচে পড়ে যায় ইরা আর অর্ণব। অর্ণব নিচে আর ইরা উপরে। এরই মাঝে অর্ণবের রুমে প্রবেশ করলো অর্ণবের বাবা। ঘটনাচক্রে অর্ণবের বাবাকে দেখে ইরা অর্ণব দুজনেই একে অপরের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে ফেলে। হুট করে সে এমন কিছু হবে এটা ভাবতেই পারেনি ইরা অর্ণব। চোখ গরম করে তাকিয়ে আছে অর্ণবের বাবা ইরা আর অর্ণবের দিকে, আর ওনার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ইরা আর অর্ণব। ইরার তো ইচ্ছে করছে নিজের গালে নিজেই কয়েকটা ঠাস ঠাস করে থাপ্পড় দিতে। কি দরকার ছিল অর্ণব স্যারের সাথে অত নাটক করার? একদম ঠিক হয়েছে, এখন চাকরি তো গেছেই, সাথে কথা যা শুনবি তা ফাও। অর্ণবের বাবা ইরা অর্ণব দুজনের দিকে স্থিরভাবে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর কড়া কণ্ঠে বলল, অর্ণবের বাবার ধমকের সুরে কথা বলা শুনে কেঁপে উঠল ইরা।
এখানে কি হচ্ছিল?
ইরার পাশেই দাঁড়িয়ে ছিল অর্ণব। ইরার দিকে একবার তাকিয়ে নিজের বাবার দিকে এগিয়ে এসে বলল সে।
বাবা, তুমি যা ভাবছো তেমন কিছুই না, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল।
আমি তোমার কাছ থেকে এমনটা আশা করিনি অর্ণব।
তুমি আমায় ভুল ভাবছো বাবা।
আমার যা ভাবার আমি ভেবে নিয়েছি।
বলেই ইরার দিকে এগিয়ে গেল অর্ণবের বাবা। তারপর বলল,
আমি তোমার থেকে এটা আশা করিনি ইরা। আমি তোমাকে অনেক ভালো জানতাম, কিন্তু তুমি ছি। কালকেই আমি তোমার মায়ের সাথে কথা বলবো।
স্যার।
বেশ, তোমার মুখ থেকে আমি কিছু শুনতে চাইনি ইরা।
কিন্তু বাবা।
আমি কারুর কোনো কথা শুনতে চাই না।
এতটুকু বলে রাগ নিয়ে হনহন করে অফিস থেকে বেরিয়ে গেল অর্ণবের বাবা। অন্যদিকে অর্ণবের বাবার কথা শুনে ইরার চোখ বেয়ে দুফুটা পানি গড়িয়ে পড়ল। অর্ণব ইরার দিকে এক পলক তাকিয়ে বেশি কিছু না বলেই বাবা বাবা বলতে বলতে নিজেও চলল তার বাবার পেছন পেছন। আর ইরা ঠাঁই দাঁড়িয়ে রইল। এখন কি হবে ভাবতেই খারাপ লাগছে তার, সাথে নিজের উপর রাগও হচ্ছে খুব। রাগের মাথা নিয়ে বাড়ির ভিতর ঢুকে সিঁড়ি বেয়ে হনহন করে উপরে উঠতে লাগলো অর্ণবের বাবা। এমন সময় দৌড়ে বাড়ির ভিতর ঢুকলো অর্ণব। তারপর উত্তেজিত কণ্ঠে বলল, ইচ্ছে না থাকা সত্ত্বেও ছেলের ডাক শুনে থেমে যায় আফজাল সাহেব।
বাবা দাঁড়াও।
আফজাল অর্ণবের বাবার নাম। তারপর সিঁড়ি থেকে দু কদম নিচে নামেন উনি। বাবাকে দাঁড়াতে দেখে অর্ণবও দৌড়ে চলে যায় আফজাল সাহেবের সামনে। তারপর বলে,
বাবা,
আমি তো বলেছি আমি তোমার কোনো কথা শুনতে চাই না অর্ণব।
তুমি কেন বুঝতে পারছো না? তুমি যেটা দেখেছো সেটা।
অর্ণব আর কিছু বলবে তার আগেই আফজাল সাহেব চেঁচিয়ে বলে উঠলেন।
চুপ করো তুমি। তুমি আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিয়েছ। তোমাকে অফিস পাঠানো আমার ভুল হয়েছে, ছি।
তুমি আমায় ভুল বলছো বাবা।
বাবা ছেলে চেঁচামেচি শুনে রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন অর্ণবের মা। স্বামীকে এত চেঁচামেচি করতে দেখে অবাক হয়ে বললেন উনি।
কি হয়েছে? তুমি অর্ণবকে বকছো কেন? কি করেছে ও?
কি করেছে সেটা তোমার ছেলেকে জিজ্ঞাসা করো শর্মিলা।
আমার মান সম্মান শেষ করতে চলেছে তোমার ছেলে।
কি এমন করেছে?
কি করেছে সেটা মুখে আনতেও বাধছে আমার।
এতটুকু বলেই রাগে হনহন করে উপরে উঠে গেল আফজাল সাহেব। অন্যদিকে অর্ণবের মা কিছুই বুঝতে না পেরে বলল অর্ণবকে।
কি হয়েছে অর্ণব, তোর বাবা এত রেগে কেন আছে?
উত্তরে অর্ণব কি বলবে বুঝতে পারছে না। এই মুহূর্তে তারও মাথায় আসছে না কি করে কি বুঝাবে। অর্ণব কিছু না বলেই চলে যায় নিজের রুমের দিকে। আর অর্ণবের মা নিরাশ হয়ে তাকিয়ে রয় অর্ণবের যাওয়ার পানে। রাত ৮টা। নির্বিকার হয়ে হাঁটছে ইরা। মাথা কাজ করা বন্ধ করে দিয়েছে তার। না জানি কি হবে কালকে। আজ সারাদিন আর অফিসে আসেনি অর্ণব। এতে ইরার আরো বেশি টেনশন হচ্ছে। না জানি স্যার কি কি বলেছে অর্ণবকে। আনমনেই হাঁটছে ইরা। অফিস থেকে ইরাদের বাসায় পৌঁছাতে রিকশায় ৩০ মিনিট লাগে, আর হেঁটে যেতে তো আরো অনেক সময়। কিন্তু সেই দিকে আপাতত ইরার হুঁশ নেই। সে তার মতো হেঁটে চলেছে আনমনে, আর মাথার মধ্যে ঘুরছে হাজারটা প্রশ্ন। ইরা হাঁটতে হাঁটতে গিয়ে বসলো রাস্তার এক কিনারায় থাকা ছোট্ট একটা পুকুরের পাশে রাখা ছোট্ট একটা বেঞ্চে। প্রচন্ড খারাপ লাগছে তার। গালে হাত দিয়ে নিচের দিকে তাকিয়ে রইল ইরা। তার অপোজিট পাশ দিয়ে চলছে রং বেরঙের গাড়ি, কিন্তু আপাতত সেদিকে কোনোই লক্ষ্য দিচ্ছে না ইরা। সে তো চোখ বন্ধ করে কিছু একটা ভাবছে। হুট করে যে কি হলো, এরই মাঝে আকাশে কালো মেঘেরা এসে ভর করলো, সাথে চারপাশে ঠান্ডা বাতাস বইতে লাগলো। ইরা বেশ বুঝতে পেরেছে এখন বৃষ্টি হবে, কিন্তু এই মুহূর্তে তার উঠে যেতে ইচ্ছে করছে না, তাই চুপচাপ বসে রইল সে। এরই মাঝে বলতে না বলতেই এক ফোঁটা দু ফোঁটা করে আকাশ থেকে পানি পড়তে পড়তে একসময় মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টিতে ভিজে যাচ্ছে ইরা। আশেপাশের লোকজন প্রায় দৌড়ে চলে যাচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়, আর ইরা চুপচাপ নিচের দিকে তাকিয়ে বসে রইল।